হঠাৎ করে মনে পড়লো মা একটা কথা বলছিল, বাবা গরিবের সাথে কখনো খারাপ আচরণ করবা না, আর বড় লোকের কাছে কখনো ভালো কিছু আশা করবা না। বললাম,
কিছু কিছু কথা আছে যেটা আমাদের মাথায় আসে না। আসলে বলতে কি জানেন, আমরা এখনকার জমানায় আমরা গরিবকে বড়লোককে এই জিনিসটা আমরা সবাই বাঁচি। আসলে গরিবকে আমরা অনেকজনে ঘৃণা করি টাকার কারণে, টাকার গরমে। আসলে আমার এক ভাই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলছে, এই কথাগুলো সম্পূর্ণ মানে যুক্তি এবং কি মানে বোঝার মতন কিছু, যেটা আপনারা আসলে বাড়ির ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমার যে ভাই কথাগুলো ভিডিওর মাধ্যমে বলছে, এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখবেন, তখন আসলে আপনারা বুঝতে পারবেন আসলে গরিবকে শ্রদ্ধা করলে কি হয় আর বড় লোককে শ্রদ্ধা করলে কি হয়। তো চলুন আমরা কথা না বাড়াই ভাই ভিডিওটা দেখি।
হঠাৎ করে মনে পড়লো মা একটা কথা বলছিল, বাবা গরিবের সাথে কখনো খারাপ আচরণ করবা না, আর বড় লোকের কাছে কখনো ভালো কিছু আশা করবা না। বললাম কেন মা? বললো গরিবরে যদি তুমি একটা সালাম দাও সে খুশি মনে ওয়ালাইকুম সালাম কইব, ওই একই সালাম যদি তুমি একটা বড় লোকেরে দাও সে মাথাটা নিচু কইরা হুম এই কথাটা বলবো। বললাম কেন মা, তাই সে কি ওয়ালাইকুম সালাম বলতে পারে না? বললো সেটা তো সে বলতে পারে, কিন্তু তুমি তো বাবা গরিব, তোমার সালামের উত্তর দিতেও তার আত্মসম্মানে বাদে।
তো ওই ভাই বলছিল আসলে গরিব একজন লোককে শ্রদ্ধা করলে সেলাম দিলে অনেক খুশি হয়, এমনকি সেলামটা উনি সুন্দরভাবে লয়। কিন্তু একজন বড় লোককে সেলাম দিলে উনি সেলামটা উত্তর ঠিক মতন দেয় না, এবং কি উনি তাকায় দেখেন আসলে আমাকে সেলামটা কে দিয়েছে। হ্যাঁ, আসলে কথাটা বাস্তব এবং কি যুক্তির ভাই। তো এই জন্য মানে কথাগুলো আমাদের খুব ভালো লাগছে। আপনাদের থেকে কিরকম লাগছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর সবাই এটাকে ফলো করবেন।